আসসালামু আলাইকুম, আশা করি আপনার সবাই ভালো আছেন। আজকে দিব পাতা টানা কালির শতনাম। এটাতে কালি হাজির করতে পারবেন, এটাতে পাতা খেলতে পারবেন, দুইটাই করতে পারবেন। পাতা টানা যদি বিশ্বাস করে ওটা, যদি এটা কালী মনসা মাসান যেটারই হোক, একশো পার্সেন্ট এটার মাধ্যমে আসতেই হবে। অনেক বড় একটা মন্ত্র দিতেছি, এটা হচ্ছে দেখেন অনেক বড় মন্ত্র, এই যে এটা হচ্ছে কালির, এটাকে বলা হয় কালির শতনাম, পাতা টানা, কালি হাজির করা বা দুর্দোষী হাজির করা। এই মন্ত্রটা আমি পূর্ণাঙ্গ দিয়ে দিব। যারা পাতা খেলান তাদের জন্য করে পারফেক্ট, আর যারা দোষী হাজির নাজির করেন তাদের জন্য করে এটা প্রয়োজন পড়ে তাদের। এটা হচ্ছে কালির শতনাম, অনেক বড় একটা মন্ত্র। এটা ইউটিউবে দিতে চাইলাম না, কিন্তু তারপরও দিতেছি। আপনারা সাপোর্ট ভালো করতেছেন, এর জন্য করে ভালো ভালো বিদ্যাগুলো এখন ইউটিউবে ছাড়তে বাধ্য হইতেছি। আপনারা লাইক কমেন্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা লাইক কমেন্ট শেয়ার তিনোটাই করছে তাদেরকে আমি অনুমতি দিয়ে দেবো। আর যারা আমার শিষ্য সবাদের আছে তাদেরকে তো অনুমতি দেওয়াই আছে, তারা করবে। আর এইসব মন্ত্র আপনারা, এই যে কালির যে মন্ত্রগুলা, এগুলো আপনারা ঘরেও শিখতে পারবেন। আর বিশেষ করে বাহিরে শেখাটা ভালো, ঘরেও শেখা যাবে যদি আসন হয়। আগরবাতি মোমবাতি জ্বালাইয়া দিয়া সামনে শিবকালী বিষহরি এই তিনজনের জন্য তিনটা আগরবাতি জ্বালাইয়া দিয়ে আপনারা মন্ত্রটা জপ শুরু করে দেবেন রুদ্রাক্ষের মালায়। মুখস্থ হলেই কাজ, এটার কোনো সিদ্ধিবিদ্ধি নাই। যারা আমাকে ফোন দিতেছেন তারা অবশ্যই সকাল দশটা থেকে রাত নয়টার মধ্যে ফোন দিবেন, তাহলে ফোনে পাবেন, কম বেশি কথা বলা যাবে। হ্যাঁ, আর যাদের ফোন যদিও ভাগ্যক্রমে রিসিভ না হয় তাহলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ কথা বলা যাবে। যদি কারো কাজকর্ম করানোর যদি প্রয়োজন পড়ে তাহলে আমাকে জানাবেন। এটা হচ্ছে আপনারা এটার মাধ্যমে কালীকে চালানো দিতে পারবেন, কালীকে হাজির করতে পারবেন, পাতা টানতে পাতা টানতে পারবেন। মনে করেন যদি আপনার ভাগযোগ জানা থাকে তাহলে এক মন্ত্র দিয়ে অনেক কাজ করা সম্ভব। বেশি কথা না বলি মন্ত্রটা বলতেছি, আপনারা শুনবেন ধৈর্য সহকারে মন্ত্রটা। আর যারা হচ্ছে আমার কথাবার্তা শুনতে চান না, যে আমি বেশি কথা বলি, তারা আমার ভিডিও দেখার দরকার নাই, আপনারা বাইরে চলে যাবেন। আর যারা বাজে কমেন্ট করবেন তাদেরকেও বলে দিই, বাজে কমেন্টের কোনো, যদি আপনার যদি আমার চ্যানেলটা ভালো না লাগে আপনারা সরে যাবেন, সমস্যা নেই, বা দেখবেন না। শুধু শুধু বাজে কমেন্ট করে কোনো লাভ নাই ভাই।
অনেকেই আছে, হ্যাঁ বুঝছেন, কবিরাজের তো শত্রুর অভাব নাই, খালি মানে কিভাবে আঙ্গুল দেওয়া যায় সেই সিস্টেমে থাকে তারা। ইউটিউবে আমি আমার মতন করে আমি আমি যেভাবে ভিডিও ছাড়ি, যেভাবে বুঝিয়ে দিই, যেভাবে কথাবার্তা বলি, এরকম করে কেউ বলে না, যার কারণে আমার শত্রুটা বেশি হয়ে গেছে, অনলাইন শত্রু বেশি হয়ে গেছে আমার। যাই হোক, আপনাদের দোয়া থাকলে ইনশাল্লাহ কেউ কিছুই করতে পারবে না। তো মন্ত্রটা শুনেন। কালী কালী মহাকালী শিবকালী ইষ্টকালী বিষ্টকালী এককালী মারককালী ল্যাংটাকালী আসনে কর ভর তারাকালী চক্ষুকালী কাপে তরথর শ্মশানকালী মাসানকালী বরাজতকালী কাপে থরথর অঙ্গিকালী ভঙ্গিকালী ভঙ্গিকালী হইয়া অবতার ধরিয়া অমুকের মুন্ডু হুয়াল অবতার ব্রহ্মাকালী সুরকালী কালীর নাম যার পাথরিয়া মরক কালী কালীর সর্দার তাহার শরীরে আসে চক্ষু সত্তর হাজার চলিতে পারে কালী আকাশ ও পাতাল দোহাই কালী মাসান দোহাই কালী মশানে শ্মশানে কালী ভঙ্গা কালী অর্ধকালী ভূতকালী দেওকালী চামদাকালী চাঁদকালী উত্তরেতে আইল কালী আউলিয়া মাথার কেশ পূর্ব হইতে আইল কালী হস্তে নিয়া তরবারি দক্ষিণ হইতে আইল কালী হস্তে নিয়া মুন্ডু পশ্চিম হইতে আইল কালী গলে মুন্ডুর মালা চারিদিকে নাচে কালী থই নাচে থই থই, এখানে হবে নাচে শব্দটা এখানে লেখা হয় নাই, কালী নাচে থই থই চামড়া কালী মশান কালী হাতে কালী পায়ে কালী ডানে কালী বামে কালী আসমানে জমিনে কালী ঊর্ধ্বমুখী হইয়া কালীর হ্যাট মুখে চায় কালীর ঊর্ধ্বমুখী হইয়া কালী হ্যাট মুখে চায় নাচিয়া নাচিয়া কালী না নাচিয়া নাচিয়া বেড়ায় ডান হস্তে তরবারি বাম হস্তে মুন্ডু তাহাতে মা কালী রক্ত করে পান সেবকের ভালো মন্দ সাবধান এসো মা কালী অমুকের দোষে হাজির। এখানে যদি আপনার কালীকে হাজির করেন তাহলে শুধু বলবেন যে কালী হাজির হও, হাজির হয়ে হাজির না করি হাজির না হব শিব দুর্গার মাথা খাবো, এরকম। অনেকে এখন বলতে পারেন যে নিজের মাথা নিজে খায়, মানে কালীকে মানে দুর্গার সাথে তুলনা করে। আসলে ভাই মূল হচ্ছে দুর্গা আর কালী হচ্ছে তার একটা মনে করো অংশ, বিশিষ্ট একটা অংশ। যেমন আমার দেহের ভিতরে আমার অংশ মেলা, যেমন আমার এই আঙ্গুলটা একটা অংশ, এই আঙ্গুলটা একটা অংশ, আমার এই হাতটা একটা অংশ, ঠিক তেমনই দুর্গার ওগুলো একটা অংশ বা তিনি ওগুলাকে সৃজন করছে এতটুকুই। কিন্তু মূলত কিন্তু সেই দুর্গাই, যাকে আত্মাশক্তি মহামায়া বলে, যাকে মানে কি বলবো জগতের মা বলে, জগৎ জননী বলে, ওই হচ্ছে প্রধান, ওর উপরে আর কেউ নাই। তো সেই মন্ত্রটা মন্ত্রটা আবারও পড়ে শোনাইতেছি, তারপরে আর যারা ভাই আমি অত কিছু বুঝিয়ে দিতে পারতেছি না, কেননা এগুলো পাতা খেলার মন্ত্র, যারা পাতা খেলেন, যাদের পাতা খেলা বিষয়ে অভিজ্ঞতা আছে তারা ভালোই জানে যেটা কিভাবে প্রয়োগ করতে হবে। আর যারা শুধুমাত্র ওই যে জিনপুরির ভিতরে মানে দোষীর ভিতরে সরি রোগীর ভিতরে যদি কালীকে হাজির করতে চান, শুধু মন্ত্রটা পড়ে সাতটা ফুঁক মারবেন, আসন আগে সাজায় নেবেন, নিয়ে ও রুগীর হাতের ভিতরে তিনটা জবা ফুল ধরায় দেবেন। তিনটা জবা ফুল দিয়ে একটা শুধু ধরে থাকবে, বাকি দুইটা আসনে থাকবে, কলা পাতার উপরে সিন্দুর টিন্দুর লাগবে। নাইগা পর মনে করেন যে আপনারা সাত দফা পাঠ করে রুগীর শরীরে ফুঁক মারবেন, সঙ্গে সঙ্গে কালী এসে হাজির হবে। আমি আবার মন্ত্রটা বলতেছি, এটার মাধ্যমে চালানো করা যায়, কালীকে চালানো করা যায়, একটু ভাগযোগ আলাদা হবে, আপনারা একটু বুঝে শুনে নেবেন। কালী কালী মহাকালী শিবকালী ইষ্টকালী বিষ্টকালী এককালী মারককালী ল্যাংটাকালী আসনে করভর তারাকালী চক্ষুকালী কাপে থর থর কাল শ্মশানকালী মশানকালী বাব্যরাজ্যতে কালী কাপে থর থর অঙ্গিকালী ভঙ্গিকালী হইয়া অবতার ধরিয়া অমুকের মুন্ডু হওয়াল অবতার। এই যে অমুকের জায়গায় রোগীর নাম দিতে হবে। আর যদি এটাকে চালানের মাধ্যমে যদি কাউকে বানের ক্ষেত্রে প্রয়োগ করেন তাহলে শত্রুর নাম। আর যদি আপনারা এটাকে যদি মানে আপনার নিয়তের উপরে এটা মুন্ডু হাল অবতার ব্রহ্মাকালী সুরকালী না কালী সুরকালী নাম কালী নাম যার পাথরিয়া কালী মরক পাথরিয়া মরক কালী কালীর সর্দার, তাহার শরীরে আসে চক্ষু সত্তর হাজার চলিতে পারে কালী আকাশ পাতাল দোহাই কালী মশানে মশানে শ্মশানে কালী ভঙ্গা কালী অর্ধকালী ভূতকালী দেওকালী চামদাকালী চাঁদকালী উত্তর হইতে আইলো কালী আউলিয়া মাথার কেশ, পূর্ব হইতে আইলো কালী হস্তিনিয়া তরবারি, দক্ষিণ হইতে আইলো কালী হস্তিনিয়া মুন্ডুর মালা, পশ্চিম হইতে আইলো কালী গলে না হস্তেনিয়া মুন্ডু, পশ্চিম হইতে আইলো কালী গলে মুন্ডুর মালা, চারিদিকে চারি চারিদিকে নাচে কালী নাচে থই থই চামড়া কালী মশান কালী কালীর হাতে কালী পায়ে কালী ডানে কালী বামে কালী আসমান জমিনে কালী ঊর্ধ্বমুখী হইয়া কালী হ্যাটমুখে চায় কালীর হ্যাটমুখে চায় কালী নাচিয়া নাচিয়া বেড়ায়। ডান হস্তে তরবারি বাম হস্তে মুন্ডু, তাহাতে মা কালী রক্ত করে পান, সেবকের ভালো মন্দ সাবধান, এসো মা কালী অমুকের দোষী হাজির না করবো শিব দুর্গার মাথা খাবো, এরকম করে বলতে পারেন। যদি অন্য কোনো দোষী থাকে তাহলে সেটা এসে হাজির হবে। আর যদি কালীকে হাজির করতে চান তাহলে দোষী মুষি উল্লেখিত করার দরকার নেই, ডাইরেক্ট বলবেন যে এসো মা কালী এসো মা কালী হাজির না হাজির না হবো শিব দুর্গার মাথা খাবো। এই এটাই ছিল সেই মন্ত্র, আপনারা স্ক্রিনশট দিয়ে নেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।